মা, তাহলে যে মেয়েটা দাঁড়িয়ে আছে, মেয়েটা হলো আমার জন্য আমার স্ত্রী, আমার আব্বুর জন্য বৌমা, আমার বোনের জন্য ভাবি, আমার শালার জন্য দিদি, আমার শ্বশুরের জন্য বেটি। তাহলে একটা মেয়ে একটা মেয়েকে চতুর্দিক থেকে আলাদা আলাদা নামে ডাকানো হয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে ওই মেয়েটাকেই বোঝানো হয়েছে। তার মানে আমি যখন ডাকবো তখন স্ত্রী বলে ডাকবো, যখন আমার আব্বু ডাকবে তখন বৌমা বলে ডাকবে, যখন আমার শ্বশুর ডাকবে তখন বেটি বলে ডাকবে, যখন আমার বোন ভাই ডাকবে তখন ভাবি বলে ডাকবে, যখন আমার শালা ডাকবে তখন দিদি বলে ডাকবে। কিন্তু চতুর্দিক থেকে ওই মেয়েটাকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি ইয়াউমাল কিয়ামা কিয়ামতের নাম দিয়েছি, তবে এই কিয়ামতকে আমি আলাদা আলাদা নামে ডেকেছি। কখনো বলেছি কারিআ, তো কখনো বলেছি হাক্কা, তো কখনো বলেছি নাবাই ইয়াউমি আযীম, তো কখনো বলেছি গাশিয়া। এইভাবে আমি আলাদা আলাদা নামে ডেকেছি। আমি ঘুরিয়ে ফিরিয়ে ওই কিয়ামতকেই বোঝাতে চেয়েছি। অতএব বান্দা, তুমি শুনে রাখো, ওই কিয়ামতকে দেখে স্মরণ করো, যেদিন মানুষেরা গুনাহের কারণে পানিতে হাবুডুবু খাবে, কাউরির পানি থাকবে কোমর পর্যন্ত, কাউরে ঘাম থাকবে কোমর পর্যন্ত, কাউরে হাঁটু পর্যন্ত, কাউরে বুক পর্যন্ত, কেউ আবার কেউ আবার হাবুডুবু খাবে। ওই সময় মানুষেরা কোনো রাস্তা না পেয়ে কোনো রাস্তা না পেয়ে তারা বলবে, রব্বি আরিহনি ওয়ালাউ ইলান নার, হে আমার প্রভু, আমাদেরকে তুমি এখান থেকে বঞ্চিত করে দাও, আমাকে তুমি এখান থেকে মুক্তি দাও, আমাকে তুমি এখান থেকে বাঁচিয়ে নাও, আমি যদিও জাহান্নামী হয়ে যাই। তাহলে চিন্তা করুন, সেই বান্দা নিজে ইচ্ছাকৃত ভাবে জাহান্নামে যেতে চাইবে। কেন? আপনি যে আপনার গুনাহের কারণে ঘামে হাবুডুবু খাবেন, ওই বিষয়টা আপনার জন্য কত কঠিন হয়ে দাঁড়াবে যে আপনি নিজে ইচ্ছাকৃতভাবে জাহান্নামে যেতে চাইবেন। যেমন আপনাকে বলি, আপনাকে যদি বিচারের কাঠগড়াতে চতুর্দিক থেকে আলাদা আলাদা ভাবে প্রশ্ন করা হয়, আপনি যখন আর উত্তর দিতে পারছেন না, আপনি রেগে গিয়ে বলেন, আচ্ছা আমার তুমি যা হিসাব করবা করে দাও, জরিমানা করবা করে দাও, ছাড়বা তো ছেড়ে দাও, কিন্তু আমাকে আর প্রশ্ন করো না। কেন? ওই প্রশ্নের উত্তরগুলো আপনার জন্য কঠিন হয়ে দাঁড়িয়েছে। তাই যখন মানুষেরা ঘামে হাবুডুবু খাবে, ওই সময় তাদের জন্য এত কঠিন হয়ে দাঁড়াবে যে মানুষেরা বলবে, আমাকে জাহান্নাম আমাকে জাহান্নাম দিয়ে দাও তাও ভালো, কিন্তু আমাকে এখান থেকে মুক্তি দাও।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা জীবন দিয়েছেন, বয়স দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। শুনে রেখো, তোমাদেরকে আমার কাছে একদিন আসতেই হবে এবং জিন্দেগীর হিসাব বুঝিয়ে দিতে হবে। তাহলে আমাদের সময়গুলো, মিনিটগুলো, ঘন্টাগুলো, দিনগুলো কিভাবে কাটিয়েছি আর কিভাবে কাটাচ্ছি আমাদের দাঁড়াতে সম্ভব হবে তো? কিয়ামতের দিন আমরা হিসাব দিতে পারবো তো? নবীজি বলছেন, লা তাজুলু কদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। নবীজি বলছেন, আদম সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট থেকে পা নড়াতে পারবে না, পা নড়াতে পারবে না। কতক্ষণ পারবে না? এক ঘন্টা, দুই ঘন্টা, দুই দিন, চার দিন, দশ দিন, পাঁচ বছর, দশ বছর, যে না যে না, আদম সন্তান অতক্ষণ পর্যন্ত আল্লাহর নিকট থেকে পা সরাতে পারবে না যতক্ষণ সে আল্লাহর পাঁচটা যে উত্তর, আল্লাহ রাব্বুল আলামিনের পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে দেবে। পাঁচটা প্রশ্ন করা হবে আদম সন্তানকে, পাঁচটা প্রশ্ন করা হবে। যতক্ষণ উত্তর না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত আদম সন্তানের পা ওখান থেকে নড়বে না। নাম্বার কি? আন উমরিহি ফিমা আফনাহু। হে বান্দা, তুমি বলো তো, আমি যে তোমাকে বয়স দিয়েছিলাম, এই বয়সটা তুমি কোথায় কোথায় কাটিয়েছো? আমি তোমাকে কিভাবে কিভাবে চালাতে বলেছিলাম আর তুমি কিভাবে কিভাবে চালিয়েছো, একবার আমাকে হিসাবটা দাও। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিবে আপনার জীবনে ষাট বছর নির্ধারিত করেছেন, সত্তর বছর নির্ধারিত করেছেন। সেদিন হিসাব চাইবেন, তুমি একদিন করতে করতে তুমি সপ্তাহ করেছো, সপ্তাহ করতে করতে মাস করেছো, মাস করতে করতে বছর করেছো। এই বছরগুলোকে তুমি একইভাবে তুমি সেইগুলোকে তুমি ব্যবহার করে এসেছো। তুমি একবার বলো তো, আমি তোমাকে কোন প্ল্যাটফর্মে চালাতে বলেছিলাম আর তুমি কোন প্ল্যাটফর্মে চালিয়েছো, হিসাবটা দাও। আমার দাঁড়াতে সম্ভব হবে? হিসাব দেওয়া সম্ভব হবে? নাম্বার দুই, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। আমি যে তোমাকে জোয়ানি দিয়েছিলাম, যৌবন দিয়েছিলাম, এই যৌবনটা তুমি কোথায় কাটিয়েছো? কোন সুন্দরী রমণীর পিছনে কাটিয়েছো, না তুমি আমার ইবাদতে কাটিয়েছো, না তুমি মোবাইল চালিয়ে কাটিয়েছো, ফেসবুক চালিয়ে কাটিয়েছো, না তুমি আমার মসজিদে গিয়ে আমাকে ডেকেছো, উপাসনা করেছো? তুমি কিভাবে তোমার জীবনটা, তুমি কিভাবে তোমার যৌবনটাকে ব্যয় করেছো, তুমি আমাকে হিসাব দাও। নাম্বার তিন, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, হে বান্দা, তুমি তোমার সারা জীবনে দশ লাখ টাকা ইনকাম করেছো, পনেরো লাখ টাকা ইনকাম করেছো, এই টাকাগুলো তুমি কোথায় কোথায় ইনকাম করেছো তুমি আমাকে বলো। তুমি হালাল পথে ইনকাম করেছো না হারাম পথে করেছো তুমি আমাকে হিসাব দাও। অন্য জায়গায় নবীজি বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন, আমার উম্মতের উপরে এমন একটা সময় চলে আসবে, এমন একটা যুগ চলে আসবে, এমন একটা কাল চলে আসবে, আমার উম্মতেরা ইনকাম করবে, উপার্জন করবে, কিন্তু উপার্জন করতে গিয়ে, ইনকাম করতে গিয়ে তারা হালাল হারামের দিকে লক্ষ্য রাখবে না, একবার ভেবেও দেখবে না যে আমি যে দিনে পাঁচশো টাকা ইনকাম করলাম, এই পাঁচশো টাকা আমার হালাল পথে আসলো না হারাম পথে আসলো, আমি যে পেটে খেলাম এই আমার খাবারটা হালাল হলো না হারাম হলো, তারা একবার বিবেচনাও করে দেখবে না, তারা একবার ভুলেও ভাববে না যে আমার টাকাটা হালাল হলো না হারাম হলো। আজ যদি এই বিষয়ে গবেষণা করা যায়, ভাবা যায় যে আমি যেই টাকাটা ইনকাম করছি আমি হালাল পথে করছি না হারাম পথে করছি। শুনুন, কম বেশ আমরা সবাই আল্লাহর ইবাদত করে থাকি। ওই ইবাদত করতে গিয়ে আমার ইবাদত কবুল হতেও পারে, না হতেও পারে। কারণ এক ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাত উত্তোলন করে বলে, রব্বুল আলামিন বিপদে পড়েছি, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচিয়ে নাও, কিন্তু আপনি যে পোশাকটা পরিধান করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছেন, পোশাকটা আপনার হারাম। যে লুঙ্গিটা পরে আপনার আপনি দোয়া করছেন, লুঙ্গিটা আপনার হারাম। যেই খাবারটা খেয়ে গিয়ে আপনি দোয়া করছেন, সেই খাবারটা আপনার হারাম। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যেই পোশাকটা পরিধান করে যেই খাবারটা খেয়ে আমার দরবারে হাত উত্তোলন করেছো বিপদ থেকে বাঁচবার জন্য, আমি কেমন করে তোমার দোয়া কবুল করতে পারি, আমি কেমন করে তোমার দোয়া গ্রহণ করব? সেই পোশাকটা তো সেই পোশাকটাই তো তোমার হারাম, তাহলে আমার দ্বারাতে সম্ভব নয়। কেন? নবীজি আল্লাহ নবীজি বলছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন পাক পবিত্র, অতএব যিনি পবিত্র তিনি পবিত্রকে পছন্দ করেন, যিনি পাক তিনি পাক জিনিসকে পছন্দ করেন। আপনার বাড়িতে টাইলস পিটানো রয়েছে, আপনি বিল্ডিং বানিয়েছেন, আপনি রং করেছেন, আচ্ছা আপনার বাড়ির পরিবেশ যেমন আপনি তেমন তো পরিবেশ দেখবেন। এখন যদি আপনি কোন এমন একটা বাড়িতে চলে যান, সে বাড়িতে তারা মহিষ পোষে, তারা গরু ছাগল পোষে, তাদের বাড়ি চাকচিকন নয়, আপনার মন টিকবে?
আপনি সেখানে যাবেন দ্বিতীয়বার? যাবেন না। কেন? আপনি ভালো পরিবারে বাস করছেন, আপনি যে ঘরে থাকছেন সেই ঘরটা টাইলস পিটানো রয়েছে, আপনি যে বাড়িটা বানিয়েছেন সেই বাড়িটা ফুল দিয়ে রং দিয়ে একেবারে ভালো করে রেখেছেন, তাহলে আপনি তো ভালো খুঁজবেন। তো নবী আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি পাক, অতএব আমি পাককে গ্রহণ করব, আমি নাপাককে গ্রহণ করতে যাব না। তাহলে আমরা যে পোশাকটা পরে দোয়া করছি সে পোশাকটা যদি আমার হারাম হয় তাহলে আমার দ্বারাতে সম্ভব নয় যে আমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। নাম্বার চার, যেই টাকাটা তুমি ইনকাম করেছো, ওয়াফিমা আনফাকাহু, তুমি কোথায় সেটাকে ব্যয় করেছো, তুমি কোথায় সেটাকে ব্যয় করেছো আমাকে একবার বলো। আমি যে তোমাকে টাকা দিয়েছিলাম, তোমাকে ধনী বানিয়েছিলাম, সম্পদশালী বানিয়েছিলাম, সেই মালগুলো তুমি কোথায় কোথায় ব্যয় করেছো? আপনি কি জবাব দেবেন? আজ আপনাকে ভেবে নিতে হবে, আপনার ছেলে যদি বিবাহ করতে যায়, আপনার বিবাহ আপনার মেয়ে যদি বিবাহ করে, তাহলে আপনার মেয়েরা, আপনার ছেলেরা বন্ধু বান্ধবের জন্য কার্ড বানিয়ে দেয়। কেন? যে আমার অমুক দিন আমার বিবাহ, তোমাদেরকে আসতে হবে। এখন ওই কার্ড যখন তার বন্ধুর হাতে পড়ে যায়, সে ভেবে নাই যে আমি আমার বন্ধুর বাড়ি যাব, বান্ধবীর বাড়ি যাব, বিবাহ খাবো, এমন কি আমি গিফট দেব যে আমাকে আমার বন্ধুরা ভালো বলবে, আমার নাম করবে, প্রশংসা করবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ইশারা করছেন, ও রণঘাটের মানুষেরা, আজ এক মাস ধরে এই জালসার জন্য তৈয়ারি চলছে, প্রস্তুতি চলছে, কার্ড ছাপানো হয়েছে, তোমাদের বাড়িতে বাড়িতে কার্ড চলে গিয়েছে। ছাব্বিশ তারিখে মসজিদ কেন্দ্রিক জলসা হবে, সেখানে ইটের প্রয়োজন, রডের প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, লেবারের প্রয়োজন, ওইগুলো কিনতে গেলে তোমাদেরকে টাকা লাগবে। তাহলে এই কার্ডটা যে আমাদের বাড়িতে পৌঁছেছে, আমাদের চোখ খুলছে না কেন? আমাদের বিবেক নাড়া দিচ্ছে না কেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এখন কি চাইছেন? মাল চাইছেন, ধন চাইছেন, না আর কিছু চাইছেন? আপনাকে খুলে বলতে হবে না, আপনি নিজেই এই ব্যাপারে অবগত আছেন যে মসজিদ বানাতে গেলে আপনাকে টাকা লাগবে। আল্লাহ বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, হে আমার বান্দারা, তোমরা আমাকে সাহায্য করো তো আমি তোমাদেরকে সাহায্য করব, তোমরা যদি আমাকে সাহায্য না করো তাহলে আমি তোমাদেরকে সাহায্য করতে পারবো না। তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতে বললেন, কখনো বলেছেন মাল দিয়ে সাহায্য করো, তো কখনো বলেছেন জান দিয়ে সাহায্য করো, তো কখনো বলেছেন টাকা দিয়ে সাহায্য করো। আজকে আমাদের জানের প্রয়োজন না মালের প্রয়োজন? একটু মুখটা খুলবেন। আল্লাহ আমাদের কাছ থেকে কি চাইছেন? জান চাইছেন না মাল চাইছেন? বলেন, আমাদের কাছ থেকে কি চাইছেন, জান না মাল? আল্লাহ আমাদের কাছ থেকে আজকে মাল চাইছেন, জান চাইছেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়ে হাদিসে কুদসির মধ্যে বলাচ্ছেন কি, তাফাররাগ লিইবাদাতি, হে আমার বান্দারা, আমি যে তোমাদের উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছি, এই পাঁচ ওয়াক্ত সালাতের সময়টা আমাকে বের করে দাও, তাহলে আমি কি করব? আমলা সাদরাকা গিনান, আমি তোমাদের অন্তরকে সম্পদশালী বানিয়ে দেব, আমি তোমাদেরকে ধনী বানিয়ে দেব, আমি তোমাদেরকে মালদান বানিয়ে দেব, এবং তোমাদের মধ্যে যেটা দরিদ্রতা আছে, যেটা অভাব আছে, সেই অভাবটাকে আমি দূর করে দেব। ওয়া ইল্লা তাফআল, তোমরা যদি আমাকে সময় না দাও, তোমরা যদি আমাকে নামাজ পড়ে না দাও, তাহলে আমি কি করব? মালাতু ইয়াদাইকা শুগলা, আমি তোমার হাতের মধ্যে ব্যস্ততায় ফেলে দেব, আমি তোমাকে ব্যস্ততার মধ্যে ফেলে রাখবো, এবং তোমার মধ্যে যে অভাবটা আছে, যে দরিদ্রতা যে দরিদ্রতা আছে, এটা কখনো আমি দূর করতে যাব না। তাহলে আমাদেরকে সম্পদশালী হতে গেলে, মাল ধন হতে গেলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে সময় দিতে হবে, সময় দিতে হবে। আমাদের উপরে যে পাঁচ ওয়াক্ত ফরজ করা হয়েছে, সেই পাঁচ ওয়াক্ত আমাদেরকে নামাজ পড়ে দিতে হবে। ভাইজান, শুধু তাই নয়, আজ পৃথিবী জুড়ে, সারা বিশ্ব জুড়ে আমাদের মধ্যে চলেছে একটি প্রতিযোগিতা। প্রতিটা ক্ষেত্রে তাদের প্রতিযোগিতা, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে প্রতিযোগিতা, আপনার চাষবাস করার ক্ষেত্রে প্রতিযোগিতা, ইনকাম করার জন্য প্রতিযোগিতা, চাকরি বাকরির ক্ষেত্রে প্রতিযোগিতা, সব জায়গাতে আমাদের প্রতিযোগিতা। মানুষ সকলেই চাইছে, সকলেই চাইছে আমি যেন দুনিয়াটাকে উপভোগ করি, আমি যেন দুনিয়াটাকে উপার্জন করে বসি, আমি যেন দুনিয়াটাকে মুঠের মধ্যে করিনি। কিন্তু এত উপার্জন করা সত্ত্বেও, এত উপার্জন করা সত্ত্বেও, ইনকাম করা সত্ত্বেও আজ বিশেষ করে মুসলিম সমাজের মধ্যে যারা ইসলামের বাঁধনে আবদ্ধ, যারা ইসলামের ডোরে আবদ্ধ, শরিয়তের বাঁধনে আবদ্ধ, তারা আজ শরিয়তকে জলাঞ্জলি দিয়ে, ইসলামকে জলাঞ্জলি দিয়ে, কুরআনকে ছেড়ে দিয়ে দুনিয়ার পিছনে যে এত মগ্ন হয়ে গিয়েছে, কিন্তু কই তাদের মধ্যে তো অশান্তি লেগেই আছে। আমরা যেন একটা অশান্তি অনুভব করে চলেছি, আমাদের ভেতরে যেন একটা অনুভব অনটন আমরা অনুভব করে চলেছি। কিন্তু এর একমাত্র কারণ যে আমরা আল্লাহ আল্লাহ রাসূলকে ছেড়ে দিয়ে, আল্লাহ আল্লাহ রাসূলের কুরআনকে ছেড়ে দিয়ে, হাদিসকে ছেড়ে দিয়ে, দ্বীনকে পিছনে ফেলে দুনিয়া আঁকড়ে ধরার চেষ্টা করেছি, দুনিয়া আঁকড়ে ধরার চেষ্টা করেছি। কিন্তু শুনে রাখুন, যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ছেড়ে দিয়ে দুনিয়া আঁকড়ে ধরার চেষ্টা করে, তারা কখনোই দুনিয়া লাভ করতে পারবে না। কেন পারবে না? এই জন্যই আল্লাহ তাআলা বলছেন, মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া মান কানা ইউরিদু সাওয়াবাল সাওয়াবাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন বান্দা যদি ভালো আমলের দ্বারা, নেক আমলের দ্বারা আখিরাতকে সাজাতে চাই, কিয়ামতকে সাজাতে চাই যে আমি কিয়ামতের দিন জান্নাত লাভ করব, আমি কিয়ামতের দিন জান্নাত হাসিল করব, আমি ডান হাতে সার্টিফিকেট নেব, আমলনামা নেব, এটা ভেবে যদি কেউ ভালো আমল করতে চায়, নেক আমল করতে চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার নেক আমলের প্রতিদান অগণন হিসাবে বাড়িয়ে দিই। আমি প্রথমে সাত গুণ দিই, দশ গুণ দিই, সাতশো গুণ দিই, এবং আমি কত সীমাহীন বাড়িয়ে দিই সেটা আমি আল্লাহ ভালো জানি, সেটা তোমরা জানো না। এটা হচ্ছে নেক আমলের প্রতিদান, ভালো আমলের প্রতিদান। যারা ইচ্ছা করবে, যারা এটা মনে করবে যে আমি কিয়ামতের দিন জান্নাত নেব। তারপরে কি বলছেন, কোন বান্দা যদি এটা চায় যে আমি দুনিয়াকে আঁকড়ে ধরবো, আমি দুনিয়াকে অর্জন করব, তো আল্লাহ তাআলা বলছেন নুতিহি মিনহা, আমি তাকে অতটুকুই দুনিয়া দেব যতটুকু আমি তার নসিবে লিখে রেখেছি, আমি তাকে অতটুকুই দেব যতটুকু আমি তার ভাগ্যে লিখে রেখেছি, তার চেয়ে বেশি পাবে না। কিন্তু শুনে রাখো, ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তোমরা কিয়ামতের দিন হবে অকৃতকার্য, তোমার আমল বলে কিছু থাকবে না। তাহলে শুধু দুনিয়া আঁকড়ে ধরার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যতই চেষ্টা করো আমি তোমাকে অতটুকুই দেব যতটুকু আমি তোমার নসিবে লিখে রেখেছি, যতটুকু আমি তোমার ভাগ্যে লিখে রেখেছি, তার চেয়ে তোমরা বেশি পাবে না। ভাইজান, আমাদের পরবর্তী বক্তায় চলে এসেছেন, আমি আপনাকে একটা কথা বলে যাচ্ছি। আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে মানুষকে দুই রকম ভাবে ডেকেছেন। কয় রকম বললাম? দুই রকম। কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহান নাস, কোন কোন জায়গায় বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এর পার্থক্যটা হলো এটাই, যেখানে বলেছেন ইয়া আইয়ুহান নাস, সেখানে মুসলিম, হিন্দু, খ্রিস্টান, ইহুদি সবাই যুক্ত, সবাই শামিল রয়েছে। যেখানে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুধু ইমানদারকে ডেকেছেন, সেখানে খ্রিস্টান আসবে না, ইহুদি আসবে না, মুশরিক আসবে না, আপনার হিন্দুরা আসবে না, শুধু আসবে মুসলিম, অর্থাৎ যারা মুমিন, যারা ইমানদার ব্যক্তি, তারা এখানে এসে উপস্থিত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তো আল্লাহ তাআলা বলছেন হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা শিখিয়ে দেব না? আমি কি এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দেব না যে এই ব্যবসাটা করতে গেলে তোমরা আখেরাতে আযাবে আলিম থেকে বেঁচে যাবে? আজ আমরা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কখনো কখনো আমাদের লস হয়ে যায়, কখনো কখনো লাভ হয়ে যায়। তো এই ব্যবসার আমার কোনো গ্যারান্টি নাই, আমার আজকে লাভ হলো তো কালকে লস হতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ব্যবসার গ্যারান্টি দিচ্ছেন সেটাতে কখনো লস হবে না। সেটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে জিহাদ করবে। যাদের আল্লাহ আল্লাহ রাসূলের আখিরাতের উপর ঈমান আছে তারা কখনো কখনো সম্পদ দিয়ে, মাল দিয়ে জিহাদ করবে, ব্যবসা করবে। এই মালের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দেবেন। অথচ আমরা আজ এই মালকে আঁকড়ে ধরেছি, আজ মালকে আমরা হাতছাড়া করতে চাচ্ছি না। কিন্তু এই মাল অতদিন আপনার কাছে থাকবে, আপনি অতদিন আঁকড়ে ধরে নিয়ে থাকতে পারবেন যতদিন আপনার জীবন আছে, যতদিন আপনার শরীরে শক্তি আছে। আজ আপনার কাছে পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা জমা আছে, ভালো কথা, আপনি দিয়েন না, আপনাকে আমি জোর করছি না, কিন্তু কালকে যদি আপনি অসুস্থ হয়ে যান, আপনি যদি বেমারে পড়ে যান, এই পাঁচ লাখ টাকা কোন দিক দিয়ে চলে যাবে আপনি টেরও পাবেন না, আপনি টেরও পাবেন না। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়ামা, আল্লাহ রাসূল বলছেন ওয়ামা লাহু ওয়ামা লাহু মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, তোমরা যে আমল, তোমরা যে ইনকামটা করছো, উপার্জন করছো, সেটা কোথা থেকে? যেই টাকাটা তোমার পকেটে ঢুকেছে, যে টাকা দিয়ে তুমি বাড়ি করেছো, যে টাকা দিয়ে তুমি জমি কিনেছো, যে টাকা দিয়ে তুমি ফাঁট করছো, এই টাকাটা আমার দেওয়া, তুমি এটা ভুলে যেও না। এবং তুমি কোথায় ব্যয় করেছো, আমি তোমাকে কোথায় ব্যয় করতে বলেছি সেটাও তুমি লক্ষ্য রাখবে। তুমি ইচ্ছাকৃতভাবে এক টাকা খরচা করতে পাবে না, এক টাকা তুমি খরচা করতে পাবে না। আর যদি আমরা অসৎ পথে টাকা খরচ করি তো এর জবাব আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে দিতে হবে। যদি আমরা দিতে না দিতে না পারি তাহলে আমাদের স্থান জাহান্নামে হতে হবে। এটা আমার বক্তব্য। আজ মসজিদ কেন্দ্রিক জলসা হচ্ছে, আপনারা এই ব্যাপারে অবগত আছেন যে আপনাদেরকে কালেকশন দিতে হবে, কিছু টাকা দিতে হবে, সাহায্য করতে হবে। আর যদি আপনি সাহায্য না করেন তাহলে মসজিদ হতে বাধা পড়ে যাবে। মসজিদ হবে আপনাদের টাকাতে, মসজিদ হবে আপনাদের টাকাতে। অন্য জায়গায় নবীজি বলেছেন যে ব্যক্তি মসজিদ বানিয়ে দিল সেই জন্য একটা জান্নাতে ঘর বানিয়ে নিল। তাহলে আমাদের সবারই আশা যে আমরা জান্নাত লাভ করব, জান্নাত আমরা নিবই নিব, এটা আমাদের সবারই আশা। আমি আমার বক্তব্য এখান থেকে ইতি করছি। আমার পরে মাওলানা আব্দুল নূর সাহেব আসছেন, উনি আপনাদের সামনে কুরআন হাদিসের আলোকে বক্তব্য রাখবেন এবং উনি কালেকশন করবেন। আপনারা যথাযথভাবে যা পারবেন তিনাকে দেবেন, এটা আমার আপনাদের প্রতি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এবার আপনাদের সম্মুখে আমাদের সকলের পরিচিত মৌলানা আব্দুল নূর সাহেব আসছেন।